নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো প্রথমেই দেখলেন খুবই মুচমুচে এক ধরনের পকোড়া আপনাদের সামনে তো আমি হাজির করেছি। তো বন্ধুরা, খুবই সহজেই বানিয়ে ফেলতে পারবেন, এতে মাংসও লাগবে না আর কোনো সবজিও লাগবে না। তো চলুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে এক বাটি খেসারির ডাল ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি ভাজা জিরে, ভাজা ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন, কাঁচা লঙ্কার পেঁয়াজ নিয়ে নিয়েছি, সঙ্গে সাদা তেলও নিয়েছি। তো এখন আমরা তো এই ডালটাকে তো ভালোভাবে তো মিক্সিতে দিয়ে তো পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, কয়েক টুকরো আদা রসুন, কয়েক টুকরো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে তো এটার একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, দেখাই পাচ্ছেন পেস্টটা খুব মিহি করে আমরা বাটিনি, তো হালকা একটু দানা দানা ভাব থাকবে। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো ও এক চামচ ভাজা তো ধনে গুঁড়ো। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এক চামচ আর লঙ্কা কুচি। তো এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি আর এক চামচের মতো দিয়ে দেবো কালো জিরে। তো কালো জিরে দিলে তো টেস্টটা খুবই ভালো আসে। তো এখন আমরা এটাকে ভালোভাবে তো মাখিয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে পেস্টটার সাথে মিশে যায়। তো বন্ধুরা, আমাদের পেস্টটা তো মাখানো একদমই কমপ্লিট। তো আমরা এখানে একটা কড়াই তো গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো সাদা তেল। তো বন্ধুরা, হালকা নেড়ে চেড়ে তো তেলটাকে ভালোভাবে গরম করে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তো এক এক করে আমি সব ডালের পকোড়াগুলো তো আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, যখন আপনারা ভাজবেন তো গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রাখবেন যাতে নিচে থেকে পুড়ে না যায়। তো বন্ধুরা, একদিকটা হালকা ভাজা হয়ে গেলে তো এরকম আস্তে আস্তে তো পকোড়াগুলোকে উল্টিয়ে দেবেন। তো বন্ধুরা, দেখাই পাচ্ছেন আমার পকোড়াগুলো হালকা লাল লাল হয়ে গেছে। তো এখন আমরা তো এই পকোড়াগুলোকে তুলে নেব একটা জায়গাতে। আবারও একবার পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব আস্তে আস্তে। তো আবারও একবার উল্টিয়ে দেব তো পকোড়াগুলোকে। তো বন্ধুরা, এমনইভাবে আমি তো সব পকোড়াগুলোকে ভেজে ভেজে তো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তো দেখতেই পেলেন খুবই সহজ পদ্ধতিতে আমি পকোড়াগুলোকে ভেজে নিলাম, আর কেমন মুচমুচেও হয়েছে না পকোড়াগুলো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিতে হবে। তো বন্ধুরা, নমস্কার।